যুক্তরাষ্ট্রের ইতিহাসে নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র কিন্তু এই জোহরান মামদানি, যেখান থেকে কিন্তু চাকরি বা অ্যাডমিশনে এক মার্ক এই স্লাইড থেকেই শিওর কমন পড়বে। কি কি আসতে পারে? যেমন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়রের নাম কিন্তু জোহরান মামদানি, এই নামটা আমরা মাথায় রাখবো। তারপরে বিশেষত্ব হচ্ছে প্রথম দক্ষিণ এশীয় মানে ভারতীয় বংশোদ্ভূত মেয়র এবং প্রথম আফ্রিকার জন্মগ্রহণকারী প্রথম মেয়র তিনি। তারপরে তিনি কততম মেয়র? 111, 111তম মেয়র। তারপরে কত তারিখে মেয়র নির্বাচিত হন? 4 নভেম্বর 2025 সালে। তারপরে বিশ্বের রাজধানী বলা হয় কিন্তু এই নিউ ইয়র্ক সিটিকে। তারপরে বিগ আপেল বলা হয় কিন্তু এই নিউ ইয়র্ক সিটিকে। তারপরে স্ট্যাচু অফ লিবার্টি, যেটা ফ্রান্স আমেরিকার স্বাধীনতার জন্য গিফট করেছে, সেটাও কিন্তু এই নিউ ইয়র্কের হাডসন নদীর তীরে অবস্থিত। সো এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইম লাইনে শেয়ার করে রাখি। তারপরে জোহরান মামদানির বর্তমান বয়স হচ্ছে 34 বছর। এইটা কিন্তু পরীক্ষা আসতে পারে, কেননা সর্বকনিষ্ঠ 100তম বছরের সর্বকনিষ্ঠ মেয়র কিন্তু এই জোহরান মামদানি। তারপরে জোহরান মামদানির জন্ম উগান্ডা, মানে হচ্ছে যেটা আফ্রিকায় অবস্থিত। তারপরে আফ্রিকার পার্ল বা মুক্তা বলা হয় কিন্তু এই উগান্ডাকে। তারপরে তার রাজনৈতিক দল হচ্ছে ডেমোক্রেটিক পার্টি, তিনি কিন্তু একটু সোশ্যালিস্ট এবং বা সমাজতান্ত্রিক ধারার একজন ব্যক্তি। তারপরে তার জন্মসাল 18 অক্টোবর 1991 সালে। এই 91 সালে কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম ভ্যাট চালু হয়। ভ্যাট মানে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, অথবা বাংলায় বলতে গেলে মূসক, আবার এর পূর্ণরূপ হচ্ছে মূল্য সংযোজন কর। বাংলাদেশ সরকারের আয়ের একদম প্রধান উৎস কিন্তু এই ভ্যাট। তারপরে মামদানির কমিউনিস্ট আখ্যা দেন, মানে মামদানিকে কমিউনিস্ট বলেন, সেটা হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প। আর আমরা জানি ট্রাম্পের সামাজিক একটি যোগাযোগ সাইট রয়েছে, সেটির নাম কিন্তু ট্রুথ সোশ্যাল। সো সবাইকে বলতে হবে ডোনাল্ড ট্রাম্প বর্তমানে যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট। এই তথ্যগুলো থেকে যে কোনো বা চাকরি বা অ্যাডমিশনে একটা মার্ক একদম শিওর ইনশাল্লাহ আসবে। তাই আমরা রিয়েক্ট দিয়ে যদি নিজের টাইমলাইন একটা শেয়ার করে রাখি, যে কোনো সময় আর একবার দেখলে এখান থেকে চাকরি বা অ্যাডমিশনে এক মার্ক শিওর কমন। কিন্তু সবাই জানি নাবিলস জিকে মানে সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। আর এখানে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন সাম্প্রতিক যা যা আপডেট হয় সেটা নাবিলস জিকে আমার যে ফেসবুক পেজ, সেখানে এরকম লাইভ ক্লাস, এরকম সাম্প্রতিক টেকনিক এগুলো আপলোড করে দিই। তাই সবাই হচ্ছে এটা ফলো করে দেয়, এখান থেকে আমরা ভিডিও দেখতে পারবো নিয়মিত। আর যারা আগের প্রায় 420টার মতো সাধারণ জ্ঞানের লাইভ ক্লাস, টেকনিক, সাম্প্রতিক কনফিউজিং ভিডিও দেখতে চাই, Nabil Hasan Official এই ইউটিউব চ্যানেলটা এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দিই, পরে ভুলে যাব। এখান থেকে আমরা সবগুলো ফ্রি ভিডিও দেখলে আমাদের টাকা খরচ করতে হবে না, চাকরি বা অ্যাডমিশনে আমাদের অনেক মার্ক কিন্তু কমন পড়বে এই চ্যানেলের ভিডিওগুলো থেকে। আর মাত্র 399 টাকায় 400 টাকার 1 টাকা কমে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের যারা চাকরি বা অ্যাডমিশন সবার জন্য আমার রয়েছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান কোর্স, যেটা চলবে কিন্তু একদম 2026 সাল পর্যন্ত। প্রাথমিকভাবে আমরা এই কোর্সে পাবো কিন্তু 15টি লেকচার সাম্প্রতিকের উপরে, 2টি সাজেশন, এই প্রতিটি ক্লাস মানে একটি করে এক্সাম থাকবে, মাত্র 15টি এক্সাম এবং 2টি মডেল টেস্ট থাকবে মাত্র 399 টাকায়। এই কোর্সটা করলে যে কোনো চাকরি বা অ্যাডমিশনে শুধু সাম্প্রতিক জিকে থেকে যত প্রশ্ন আসে আগামী এক বছর ইনশাল্লাহ আমরা নিঃসন্দেহে এখান থেকে কমন পাবো। সো একটি ফ্রি ক্লাস দেখতে আমরা কিন্তু এই কিউআরটা স্ক্যান করতে পারি। আর বিগত সালে আমার কোর্স থেকে ঢাবি চ ইউনিটে, ঢাবি খতে, মেডিকেলে, রাজশাহী চট্টগ্রামে আমার চান্সপ্রাপ্ত শিক্ষার্থী কারা, ঢাবি খ 23-এ কি পরিমাণে কমন ছিল দেখতে তাও স্ক্যান করতে পারি। আর ভর্তি হতে Nabil gk পেজে আজকে নক দিয়ে ফেলি মাত্র 399 টাকায় আমরা কিন্তু জিকেতে একদম স্ট্রং বস হয়ে যাব। আর আপনাকে একটা ম্যাজিক দেখাই এই এমসিকিউ ইনসাইট বইয়ের, আপনি একটা ম্যাজিক দেখেন, আমি শুধু ফোনটা কি স্ক্যান করব, এই দেখেন এই আমাদের যে বই রয়েছে এই বইয়ের যে কোনো অধ্যায় শেষে যদি আমরা কোনো কিউআর স্ক্যান করি, আমরা কিন্তু এটা থেকে এক্সাম দিতে পারবো অনলাইনে। এই যে ফোনটা ধরলাম, এক্সাম চলে আসছে, আমি কিন্তু এই যে এক্সামে চলে গেলাম। এমসিকিউ ইনসাইট বইটা কেন সেরা আপনি দেখেন, এই যে অনলাইনে, এই যে আমরা এখন কি করব, এই টপিকে কিন্তু আমরা কি করতে পারবো, অনলাইনে এক্সাম দিতে পারবো। কিভাবে? এই যে এইভাবে আমরা এখন অপশান দাগাবো, প্রশ্ন বুঝে বুঝে অপশান দাগায় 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 আমরা কিন্তু উত্তর দিতে পারবো, এইভাবে উত্তর প্রশ্ন পরীক্ষা দেওয়ার পর, এত বড় পরীক্ষা দেখেন দেওয়ার পর আমরা জাস্ট সাবমিট করলেই কিন্তু আমাদের ভুল উত্তর কয়টা, সঠিক উত্তর কয়টা, কত পেয়েছি, ভুল হইলে ওইটা সঠিক উত্তর কি, সব জেনে যাব। এই এমসিকিউ ইনসাইট বইটা কেন সেরা, কেন আপনার সংগ্রহে রাখতে হবে, চাকরি বা অ্যাডমিশন সবার জন্য। এই বইয়ে অলরেডি সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিকের উপরে 80-র মতো ফ্রি এক্সাম আছে। তাহলে আপনার কোনো এক্সাম ব্যাচ লাগবে না সাধারণ জ্ঞানের যদি এই বইটা থাকে। তারপর বাংলাদেশ ও আন্তর্জাতিক জিকের প্রত্যেক অধ্যায় ধরে ধরে শুধু এমসিকিউ সলভ করব, অনলাইনে এক্সাম দিব। সাধারণ জ্ঞানের 40 সেট মডেল টেস্ট রয়েছে কিন্তু এই বইয়ে। আর এই 40 সেট মডেল টেস্ট প্রত্যেকটাতে বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক মিলে আছে। অপরদিকে বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিকের উপর এমসিকিউ গেল, অনলাইনে এক্সাম গেল, মডেল টেস্ট গেল। অপরদিকে একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, তারপর হচ্ছে সাস্ট, হাজী দানেশ, মেডিকেল, নার্সিং, শিক্ষক নিবন্ধন, বিসিএস, খাদ্য, ব্যাংক ইত্যাদির বিগত সালের অন্তত প্রত্যেকটা যা যা বললাম 10 বছরের করে শুধু সাধারণ জ্ঞানের প্রশ্ন ব্যাংক আছে। তাহলে একটা বই থাকলে কারো এক্সাম ব্যাচ লাগবে না, কারো মডেল টেস্ট ব্যাচ লাগবে না, কারো বিগত সালে জিকের প্রশ্ন ব্যাংক লাগবে না, অধ্যায় ধরে ধরে এমসিকিউ সলভ করা লাগবে না। এই বইটা যাদের কাছে থাকবে এমসিকিউ ইনসাইট, সাধারণ জ্ঞানে তাদের স্ট্রং প্রিপারেশন হবে, প্র্যাকটিস হবে ইনশাল্লাহ। এই বই থেকে বিগত সালে কি পরিমাণে কমন ছিল বিসিএস এ এবং অ্যাডমিশনে, এগুলি স্ক্যান করলেই দেখা যাবে। এটা অর্ডার করতেও কিন্তু Nabil gk ফেসবুক পেজে আমরা নক দিয়ে ফেলি। যদি আরও বিস্তারিত জানতে চাই এই বইয়ে কি কি আছে, এমসিকিউ ইনসাইট বই অর্ডার করতে বা জানতে Nabil gk ফেসবুক পেজে এখনই নক দিয়ে ফেলি।